গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি বানাবো দুধ পনির, একদম হলুদ তেল ছাড়া ঘিয়ে বানাবো এই দুধ পনিরের রেসিপিটা। তো এই দেখো পনিরগুলো আমি কেটে নিয়েছি এখন পিস পিস করে। তো আমি যতটা পনির করব কেটে নিয়েছি, আর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে আমি দিয়ে দেবো একটু ঘি, এই দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হোক, আমি পনিরগুলো হালকা ফ্রাই করে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার সাথে থেকো। তো এই দেখো, তো আমার ঘিটা গরম হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। এবার আমি পনিরগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব ঘিয়ের সাথে। আর এইদিকে আমি এই দুধ পনির বানানোর জন্য যে মশলাটা, ওটা এখন বানিয়ে নিই। দেখো টমেটো আর কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিয়েছি, এটাকে পেস্ট করে নেব। তো এই দেখো পনিরটা আমার ভাজা হয়ে গেছে প্রায়, আর আমি মশলাটাও এই ফাঁকে পেস্ট করে নিলাম। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো আমি দুধ পনিরটা কিভাবে বানাই। তো এই দেখো আমার পনিরগুলো একদম ভাজা হয়ে গেছে। এখন পনিরগুলো কড়াই থেকে আমি তুলে নিলাম একটা পাত্রে। দুধ পনিরের পনিরটা একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। তো এই দেখো সমস্ত পনিরগুলো আমি এখন ভেজে তুলে নিলাম। এবার আমি ওই কড়াতেই আরেকটু দিয়ে দেবো ঘি, আবারও দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো একটু গোটা জিরে, আর দিয়ে দেবো যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি, অর্থাৎ টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর আমি একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। যেহেতু আমি এটা রান্নাটায় হলুদ ব্যবহার করব না, তাই একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দেবো। তো সুন্দর করে এখন মশলাটাকে কষিয়ে নেবো, যতক্ষণ অবধি মশলার ওপর থেকে তেল না ছড়বে ততক্ষণ। তো দেখো আমার তেল ঝরতে শুরু করেছে। এখন আমি একটু মিষ্টি আর লবণ স্বাদ মতো পরিমাণ মতো দিয়ে দিলাম। তোমরা তোমাদের পনিরের পরিমাণ অনুযায়ী লবণ আর মিষ্টিটা অ্যাড করবে। তো দেখো আমার মশলা ভাজা প্রায় কমপ্লিটের দিকে। তো এখন আমি একটু হালকা গরম জলের সঙ্গে একটু আমুল দুধ গুলে নেব। তো আমুল দুধটা আমি গুলে নিয়েছি। এখন মশলার মধ্যে আমুল দুধটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে এখন আমি কষিয়ে নেব মশলাটাকে দুধের সঙ্গে।
আর কালারটাও কত সুন্দর এসছে দেখো মশলার মধ্যে দুধটা দেওয়ার পরে। তো এই তো আমুল দুধটা দিয়েছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, ওই জন্য দেখিয়ে দিলাম এটা আমুল দুধ। দেখো এবার মশলাটা আমার প্রায় ফুটে উঠেছে, এই ফাঁকে আমি দিয়ে দেবো পনিরটা। এবার পনিরটা দিয়ে আমি খুব সুন্দর করে এখন আমি নাড়াচাড়া করে নেব। মশলা তো কষানো হয়ে গেছে। তো এই দেখো পনিরের সঙ্গে মশলাগুলোকে খুব সুন্দর করে এখন আমি একটু কষিয়ে নিলাম। তো এখন আমি ওপর থেকে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে না এই রান্নার টেস্টটা খুব সুন্দর হয়, খুব সুন্দর একটা ঘ্রাণ ওঠে, গন্ধ খুব সুন্দর। তো এই দেখো আমার এখন দুধ পনির একদম রেডি বন্ধুরা। দুধটা দিলে একটু ক্রিমি ক্রিমি ভাব হয় মশলাটার, কারণ এটার মধ্যে আমি কোনো বাদাম, কাজু বাদাম বা চারমগজ কিছুই অ্যাড করিনি, পোস্ত, ওই জন্য দুধটা দিলে খুব সুন্দর হয় কালারটাও। তো দেখো আমার এখন দুধ পনির একদম রেডি বন্ধুরা। এখন আমি একটা পাত্রের মধ্যে পনিরটা তুলে নেব। তো এই দেখো এখন আমি পনিরটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা একদম দুধ পনির দেখো আমার রেডি। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আমার এই রেসিপি ভিডিওটা দেখছো তারা একটু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার সঙ্গে থেকো। তো দেখো আমার দুধ পনির একদম রেডি বন্ধুরা। এখন আমি একটা পাত্রে তুলে নিই। তো এই দেখো আমি একটা বাটির মধ্যে দুধ পনিরটা তুলে নিচ্ছি। কালারটাও কত সুন্দর এসছে দেখো, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা। তোমরাও এরকম দুধ পনির বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। তো একদম আমার রেডি দেখো দুধ পনির। তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা প্লিজ কমেন্ট করে বলো। তো এই দেখো আমার একদম দুধ পনির রেডি বন্ধুরা। যেমন সুন্দর খেতে হয়েছিল সেরকম সুন্দর খেতে মানে দেখতেও হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করবো না, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, tata.